বারো বছরের ভালোবাসা আজ পূর্ণতা পেল। হে এভরিওয়ান, আমি স্বর্ণ, আর আজ ছিল এই সিজনের প্রথম বিয়ে বাড়ির ইনভিটেশন। যেহেতু এটা ছিল ফার্স্ট ইনভিটেশন, কোনোভাবেই ইনভিটেশনটা মিস করতে চাই, তাই তাড়াতাড়ি করে বেরানোর জন্য রেডি হচ্ছিলাম। আর এই ছিল আমার আজকের ফাইনাল লুক। এদিকে মা বাইকটা বার করার জন্য পাটাটা আগিয়ে দিচ্ছিল, যাতে আমি কোনোভাবেই লেট না হয়ে যাই। তো বেশি দেরি না করে বাইকটা বের করে বেরিয়ে পড়লাম বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তারপরেই বিয়ে বাড়িতে চলে আসলাম। এদিকে আমাদের মধ্যে বেঁধে গেল ঝামেলা, গিফটটা কে দেবে। যদিও শেষমেশ আমাকেই যেতে হয়েছিল গিফটটা দিতে। তারপর দিদির সাথে কিছু ছবি টবি তুলে আমরা বসে পড়লাম কাউতালি মারতে। কাউতালি মারতে মারতে ভুলেই গেছি যে এদিকে ফুচকা কফি কিছুই আমাদের খাওয়া হয়নি। বিয়ে বাড়িতে আসবো আর ফুচকা কফি খাবো না। ফুচকাটা তো বিন্দাস খেলাম, বাট কফিটা খেতে গিয়ে আমার গেল জিভটা পুড়ে। সব আড্ডা ফাজলামি মারতে মারতেই দেখলাম চলে আসলো বর, ওদিকে ফাটছে বাজি। তার মধ্যেই আমার পেয়ে গেল খিদে, তাই চলে গেলাম খেতে। আর এই ছিল আজকের মেনু। খেয়ে উঠে বেরিয়ে দেখি বাইরে হচ্ছে উদমা নাচ। তারপর আসলো সেই মুহূর্ত, আরো বছরের ভালোবাসা পূর্ণতা পেলো, মানে সিঁদুরদানটা হয়েই গেল। সিঁদুরদান দেখে টেখে এবার আমি আইসক্রিম খেতে খেতে চলে আসলাম বাড়ি।